Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু দুপুর দুপুর আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর আমি কিন্তু এখন বেরোচ্ছি। আর আমি আজকে এমন একটা পার্সনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে দি ভাই তুমি কার সঙ্গে দেখা করতে চলে এসছো। তো চলো আর বেশি ভাট না বকে বেরোনো যাক। বেরোনোর পরে তো দেখতেই পারবে কার সঙ্গে দেখা করতে আসলাম আজকে। তো চলো বেরোই।
গাইস, আমি কিন্তু বাড়ির থেকে প্রায় বেরিয়েই পড়েছি, আর দেখতে পাচ্ছ কি পরিমাণ জঙ্গল। আর এটা কিন্তু আমাদের হচ্ছে ঠাকুরনগর লোকনাথ মন্দিরের ভিতর থেকে যে রাস্তাটা না, সেই রাস্তাটা দিয়েই যাচ্ছি, কারণ আমার সঙ্গে আমার একটা ফ্রেন্ডও যাবে, তো দুজনে মিলেই যাচ্ছি। তো চলো আর বেশি ভিডিওতে বক বক না করে একবারে ডাইরেক্ট ওখানে চলে যাই। আগের থেকে আমি একটু তোমাদের বলে দিই যে আমি যার সঙ্গে দেখা করতে যাচ্ছি, মানে দেখা করতে, হ্যাঁ আমি তো তার সঙ্গে দেখা করতে যাচ্ছি, সেও কিন্তু সেই বাগদার থেকে দেখা করতে আসছে আমার সঙ্গে। তো তার যদিও ঠাকুরনগরে একটু কাজ রয়েছে, আর কাজের সঙ্গে সঙ্গে আমি তার সঙ্গে আমার অনেক দিনের আলাপ, তো আমি তাকে বলেছিলাম, মানে সেই আমাকে ফার্স্টে বলেছিল ঠাকুরনগর পার্কের কথা। তো আমি বলেছিলাম যে যদি কখনো আসো অবশ্যই তোমাকে ঠাকুরনগর পার্কটা ঘুরিয়ে দেখাবো। তো ফাইনালি ও আজকে আসতে চলেছে, বাট ওর কি মানে মুড চেঞ্জ হয়ে যায় কি না, ঠাকুরনগর পার্কে আদৌ যেতে চায় কি না চায় সেটা আমি জানি না, বাট মেন কারণ হচ্ছে ঠাকুরনগর পার্ক আর কি। কিন্তু আমার কিন্তু ওর সঙ্গে অনেক দিন আগের থেকে আলাপ, আর আমি নিজেও জানতাম না, ফার্স্টে ভেবেছিলাম হয়তো ফেক অ্যাকাউন্ট হবে কিছু একটা, বাট না, রিয়েলি ও হচ্ছে রিয়েলি অ্যাকাউন্ট ওটা ওর। তো ফাইনালি সত্যিও আসতে চলেছে আর ওর সঙ্গে দেখা হবে। আমি সত্যি ভেবেই হচ্ছে কেমন একটা লাগছে যে মানে দেখা হবে, সত্যিই দেখা হবে। তো চলো আর বেশি বকবক না করে ওকে তো আনতে যাব, তার আগে হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসবে। তো আমার একটা ফ্রেন্ড, আমি আর সে, আমরা তিনজনে মিলে আজকে যেতে চলেছি কোথায় সেটা জানি না, বাট ভিডিওটা তো সাংঘাতিক হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো চলো একবারে হচ্ছে যাওয়া যাক, মানে একবারে আমার ফ্রেন্ডের কাছে যাই, দেন কথা হচ্ছে।
তো গাইজ আমরা হচ্ছে চলে এসেছি, দুজনে মিলে ওয়েট করছি যার সঙ্গে দেখা করতে যাব, মানে দেখা করতে এসছে, সেও এসছে আমাদের ঠাকুরনগরে, বুঝতেই পারছো। তো ওয়েট করছি দেখি সে কখন আসে, তারপরে তো তোমাদের সঙ্গে মানে শেয়ার করবোই। তো চলো দেখি কখন সে আসে।
ফাইনালি ওয়েট করার পরে তার দেখা, আমি তো জাস্ট অবাক যে এতক্ষণ ওয়েট করার পরে কে আসে ভাই। তারপরেও দেখো কোনো রকম কোনো কিছু না, চুপচাপ থাকলো। আমি টিকিটটা কেটে নিলাম, এখানে এন্ট্রি ফ্রি যেটা, আমার যেহেতু গাড়ি ছিল আর আমরা আজকে তিনজন এসেছি, তাই সুন্দর করে তিনটে টিকিট কেটে নিলাম, একটা গাড়ির টিকিট কেটে নিলাম। কাটার পরে আমি কিন্তু ভিতরে চলে যাচ্ছি আর পার্কটা ঘুরিয়ে দেখাবো, দেন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমি কার সঙ্গে দেখা করতে এসেছি। তোমরা যদিও ভিডিওতে এক পলকে দেখে বুঝতেই পেরেছো যে আজকে কিন্তু আমি সেই ভাইরাল দাদার সঙ্গে দেখা করতে এসেছি। না দাদা বলছি তোমাদের, আমার দাদা না, আমার বন্ধু হয়। তো যাই হোক, দেখো আমি কিন্তু মাতৃভূমি পার্কের ভিতরে চলে এসেছি, আর ভিতরটা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আর আমাদের ঠাকুরনগরের পার্কটা কিন্তু সত্যি অসাধারণ করেছে।
দিন দিন আরও সুন্দর করে ফেলছে, মানে একটা মানে সাংঘাতিক লেভেলের সুন্দর করছে আর কি। তো চলো এখন তোমাদের ওয়াটারের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সুইমিং পুলে অনেকেই সুইমিং করছিল, কস্টিউম সেরকম ঠিকঠাক ছিল না, যে কারণে আমি ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করলাম না। তো নেক্সট টাইম শেয়ার করবো। আর প্রত্যেকবার তো এসে আমি দেখাই সুইমিং পুল তোমাদের, এইবার না হলে নাই দেখালাম। তো দেখো এই সাইডে কিন্তু ঝর্ণা চালিয়ে দিয়েছে, আর এই সাইডে একটা সুন্দর বড় পুকুর রয়েছে। আমি একটা কথাই ভাবছিলাম যে ওই ছোট্ট একটা সুইমিং পুল না করে এখানে বড় একটা সুইমিং পুল পুকুর রয়েছে, এটা যদি মেরামত করে এটা করতো তাহলে কিন্তু অনেকটা পরিমাণ ভালো হতো। অনেকে মিলে এখানটায় আমরা অ্যাকোয়াটিকা আছে যেটা, সেটার থেকে বেশি বড় কিন্তু আমাদের ঠাকুরনগরের এই পুকুরটা। তো যাই হোক, সেই সব চিন্তা ছেড়ে আমি একটু চলো তোমাদের একটুখানি গার্ডেনটা ঘুরিয়ে দেখাই। দেখো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, জলটা একটু নোংরা হয়ে গেছে, বাট তারপরেও জায়গাটা কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর রয়েছে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমি জুতো খুলে বসবো না, এটা হতেই পারে না। ঘাস দেখলেই না আমার পা চুলকায়। তো চলো আমি যার সঙ্গে দেখা করতে এসেছি আজকে তার সঙ্গে তোমাদের দেখা করাই।
গাইজ আমি তো সুন্দর করে ঠাকুরনগর পার্কটা ঘুরে দেখালাম তোমাদের, আর আমি কিন্তু অনেকবার ঠাকুরনগর পার্কে এসেছি সেটা তো জানোই। আর ঠাকুরনগরের মানে ঠাকুরনগর পার্কে যার জন্য মেন আসা, তো তাকে তো তোমাদের সাথে আমি তো আগেই বলেছি যে দেখা করাবো, অবশ্যই কথা বলাবো। তো চলো আর বেশি বক বক না করে, মনে হচ্ছে আমি ওই যে সেই যখন মানুষ নাচ টাচ করে না মঞ্চে যখন ওঠে, তো সবাই বলে যে আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসতে চলেছে এই গায়িকা ওই গায়ক, তা আমার নিজের না সেরকম হচ্ছে মনে হচ্ছে আমি সেরকম প্রচার করছি আর কি। তো যাই হোক আর বেশি বক বক না করে চলো দেখাই। আসো আসো, লজ্জা পাচ্ছ কেন? তো দেখো এই হচ্ছে আমার একটা
তো হাই, তো কেমন আছো
আমি না আমার ফ্রেন্ডরা,
তুমি এবং তোমার ফ্রেন্ড বলো?
আমি তো খুবই ভালো আছি, আর আমার ফ্রেন্ডরা যেহেতু আমি ভালো থাকি তাই সেই কারণে আমার ফ্রেন্ডরাও ভালো থাকে।
অবশ্যই অবশ্যই, এটা তো ভালো রাখার কর্তব্য তো তোমারই।
হ্যাঁ,
প্রতিদিন ভিডিও দেবে, এটাই তোমার কাছে আশা করি। আমিও তোমার ভিডিও দেখি।
ওরে বাবা, বাহ খুব ভালো। তো বলো তোমার হচ্ছে এই ঠাকুরনগরে আসা মানে এসে,
এই আমি ঠাকুরনগরে এসেছি একটা কারণে এসেছি, আর এ আমাকে অনেক জায়গায় ঘোরালো আজকে, এই পার্ক দিয়ে বলো ওই অনেক জায়গা দিয়ে, তো ভালো লাগলো পার্ক এবং এই ওয়াটার পার্ক আছে এখানে, আসলে আসতে পারো তোমরা, তাই তো?
হ্যাঁ অবশ্যই তোমরা চাইলে অবশ্যই আসতে পারো।
ঠিক অল্প খরচায় তুমি এখানে ঘুরতে পারবে, খুব অল্প খরচায়।
হ্যাঁ
তো পার্কটার নাম কি আছে এখানে? পার্কটার নাম?
মাতৃভূমি পার্ক।
আচ্ছা, ওটা তুমি এসে লোকেশানটা ট্যাগ করে দিও তাহলে ডিসক্রিপশানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার কবে আসবে ঠাকুরনগর?
আচ্ছা, আমি নেক্সট টাইম আবার যখন আসবো অবশ্যই তোমাকে নক করবো।
ও অনেক দূর দিগন্ত থেকে আগত, সেই কোথা থেকে এসছে আমি নিজেও ভাবতে পারিনি যে ও সত্যিই আসবে। আর আমাদের তো বলো তোমার সাথে আমার কোথায় আলাপ?
ফেসবুকে না ইনস্টাগ্রামে?
ফেসবুক। হঠাৎ করে ভিডিও করতে করতে কি জানি ফোনের হচ্ছে আমার একটু হ্যাঁ আমার ফোনের আমার মতন সমস্যা আছে, তো ওর সঙ্গে কিন্তু আমার আলাপ হচ্ছে সেই ইনস্টাগ্রামে।
বন্ধ হয়ে গেছে
তো ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো ওটা ওর ফেক অ্যাকাউন্ট, মানে আমি ভেবেছিলাম, আমি দু একজনকে দেখিয়েছিলাম, তারাও বলেছিল ফেক আইডি, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি ও আমাকে SMS করবে।
ফেক আইডি।
তো যাই হোক তারপরে তো দু এক কথা,
এই ভিডিও ভালো করে ওর জন্য টেক্সট করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আস্তে আস্তে কথাবার্তা হয়, এখন তো একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো আমি খুবই খুশি যে না ফাইনালি ও ঠাকুরনগর আসলো।
আর আমি যদি কখনো যাই ভবিষ্যতে দেখা হবে।
অবশ্যই অবশ্যই, আমাদের ওখানে গেলে অবশ্যই দেখা হবে তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এমনি তো আসবে, সমস্যা নেই, মাঝে মধ্যেই চলে আসবে ঘুরতে। তো চলো আমরা,
ভালো লাগলো এখানে এসে, মেন কথা ভালো লাগলো, পার্কটা খুব ভালো লাগলো, সবাই আসতে পারে, তার মানে 8 থেকে 80 অবশ্যই আসতে পারে এখানে।
তো চলো দেখি আমি এখন আর কি করবো কিছুই জানি না।
হ্যাঁ, আমি এখন বেরিয়ে যাবো,
হ্যাঁ, ও বেরোবে, আমিও বাড়ির দিকে যাব।
ট্রেনে তো সময় হয়ে গেল।
আচ্ছা তো চলো, টাটা বলে দাও।
আমার ভিডিওতে যাকে দেখলে এটা কিন্তু পৃথিবীর এক্স। হ্যাঁ, পৃথিবীর এক্স কথাটা শুনতে যতটা খারাপ লাগছে, বাট ও কিন্তু মানে সেই সোর্সেই আমি ওকে চিনি, যে কারণে আমি আজকে এই কথাটা বললাম। তো যাই হোক, এসব বাদ দাও, ওর সঙ্গে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়েছে, কি করে হয়েছে না হয়েছে সেটা আমি তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম। ও খুব ভালো, অনেক দূর থেকে এসছে, আর আমি কিন্তু সত্যি অনেক খুশি হয়েছে। আমি কখনো ভাবতে পারিনি ওর মতন একটা ক্রিয়েটারের সঙ্গে আমার কথা হবে, আমি ওর সঙ্গে কথা বলবো, দেখা করতে পারবো এটা। আর তারপরেও আবার কি, আমার কোথাও যেতে হয়নি, ও আমাদের ঠাকুরনগরে এসেছিলো। আর ঠাকুরনগরে আসার পর আমার কতটা পরিমাণ সৌভাগ্য যে আমার ওর সঙ্গে দেখা হলো। দেখো, মানুষের বাইরের দিক দেখে না কখনো বিবেচনা করতে হয় না, মানুষের ভেতরের দিকটা, মানুষের মনের দিকটা দেখেই কিন্তু বোঝা যায় যে একটা মানুষ কেমন, বা তার এগেনস্টে আমরা অনেকে অনেক কিছু বলে থাকি, কিন্তু সেই জিনিসটা হয়তো নাও হতে পারে। তো আমরা যতক্ষণ না তার সাথে মিশবো, তার সাথে সময় দেবো, ততক্ষণ আমরা কিন্তু বুঝতে পারবো না যে সেই মানুষটা কি চাচ্ছে বা সেই মানুষটা কেমন। তো যাই হোক, ও তো চলেই গেল, খুব ভালো সময় কাটালাম আমরা তিনজন ওর সঙ্গে মিলে। তো ফাইনালি ও চলে গেল, তো সেই কারণে ওকে দিয়ে আসার পর আমরা স্টেশন অবধি দিয়ে এসেছিলাম। দেন আমরা একটু চা খেতে এসেছিলাম, মানে হচ্ছে সুদীপাকে বাড়িতে দেবো, তো সেই কারণে ভাবলাম চায়ের দোকান ছিল, তো দুজনে মিলে চা খাচ্ছি। আর আমরা হচ্ছে দুজনে মিলে আলোচনা করছিলাম যে আমরা কেমন সময় কাটালাম, আমাদের কি কি ফল্ট ছিল, বা ও আমাদের সাথে কতটা মজা করছিল, বা ও আমাদের সম্বন্ধে কি ভাবতে পারে, মানে শুভর কথা বলছি। শুভর সঙ্গে কিন্তু ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে, মানে আমার তো বেসিক্যালি হয়েই গেছে, সুদীপারও আশা করি হয়ে গেছে। তো আমাদের সাথে খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে ওর, মানে আমাদের ফার্স্ট মিট ছিল এটা, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে এটা আমাদের ফার্স্ট মিট ছিল। তো খুব ভালোভাবে আমরা সময় কাটালাম, আমার চাটাও শেষ হয়ে গেল। আর আজকে কিন্তু আমাকে সুদীপা খাইয়েছে ম্যাগি। এই ম্যাগিটা 25 টাকা দিয়ে খাইয়েছে, যেটার দাম হচ্ছে মার্কেট প্রাইস 5 টাকার একটা, সরি 6 টাকা ম্যাগি, আর হচ্ছে 7 টাকা ডিম। তো সেটা আমরা 25 টাকা দিয়ে খেলাম, দেন বাড়ি যাচ্ছি।
তো গাইজ আমার অবস্থা খুবই শোচনীয়, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। সারাদিন ঘুরে অবস্থা প্রচণ্ড পরিমাণ খারাপ। তো সারাদিন কি করলাম পুরোটা শেয়ার করেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে।